আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি যে আমরা কিন্তু ঝালং বিন্দু আলটিমেটলি এত বড় রাস্তা পের করে পৌঁছে গেছি। সেখানে গিয়ে কিন্তু দেখলাম সুন্দর সুন্দর জিনিস বিক্রি করা কিছু দোকান, দেখে তো বেশ ভালোই লোভ লাগলো। যাই হোক, চলো এগিয়ে যাই। আর আগেই বলেছি এটা একটা ব্যারেজ, তো চলো ব্যারেজের দিকে যাওয়া যাক। আর সেখানে গিয়ে কিন্তু দেখলাম এরকম ঘরের সামনে মোটামুটি টবে সুন্দর সুন্দর গাছ ঝুলছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছিল না। আর এখানে কিন্তু যত কটা এই ঘর দেখছো না আশেপাশে, এই প্রতিটা ঘরে কিন্তু মোটামুটি ইয়া তো খাবার দোকান ইয়া তো হোমস্টে।
তাকাও। আরেকজন চোখ ডলছে, কারণ এখনও ওনার ঘুম ভাঙেনি। আর এটা হলো, এটা কি বিন্দু ব্যারেজ।
বিন্দু ব্যারেজ।
এটা হলো বিন্দু ব্যারেজ। ব্যারেজটা কিন্তু মানে আমার যেহেতু দেখা দেখা মনে হচ্ছে, কজ এটা একদম আমাদের ওখানকার মাইথন ড্যাম্পের মতন দেখতে। আর ওখান থেকে অল্প গেট খোলা আছে, because আমার যতদূর মনে হয় টারবাইন ঘোরে এখানে, তার জন্য সুন্দর, বেশ সুন্দর দেখতে। চোখ আর খুলতে পারে না রে আমার মেয়েটা, ঘুমে আর ঢুলে পড়ছে রে।
আগে ওই পারটাই গিয়ে দিয়েছি জানো তো, হেঁটে ওই ওপর দিয়ে।
কোন দিকে? তাই? হ্যাঁ, ও তো যাওয়া যেত তো, যাচ্ছে তো। কেন? এই যে কি দেখে মন ভুলেছে সেটাও দেখিয়ে দিই। ছোন্টু,
চলো চলো আরো চলো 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 চলো।
তুমি দাও ওকে, ওকে। তো আমরা এখানে পৌঁছে ব্যারেজের যেমন ওপর দিকে যাওয়া যায়, অন্যান্য ব্যারেজেও যাওয়া যায় নিচের দিকটা, তো আমরা তাই নদীটার কাছে যাওয়ার জন্য আমরা ওই দিকেই যাচ্ছি। চলো যাওয়া যাক আর গিয়ে পাহাড়ি জল উপভোগ করা যাক। পাহাড়ি নদীর জল, পাহাড়ি নদীর জল কিন্তু আমাদের ওখানকার নদীর থেকে একটু ডিফারেন্ট হয়, একটু ঠান্ডা হয়, কিন্তু বেশ ভালো লাগে। তো চলো যাওয়া যাক। এখানে জয়ন্তীদি অলরেডি নিজের ফটো শ্যুট করছে, আর আমি এখানে এতগুলো বইছি, ক্যামেরা, ব্যাগ, কিছু করার নেই, বেবি থাকলে যা হয়। তা সত্ত্বেও তোমাদের চেষ্টা করব যতটা আমি উপভোগ করতে পারছি তার 100% না হলেও অ্যাটলিস্ট 50% উপভোগ করানোর। তো পুরোটার সাথে থেকো।
নদীর কাছে পৌঁছানোর জন্য এখানে অনেকটাই এবড়ো খেবড়ো পথ অতিক্রম করে যেতে হবে। তার জন্য আমরা কিন্তু পরবর্তীকালে ডিসাইড করলাম কি আমরা যাব না, কারণ মেয়েকে নিয়ে যাওয়াটা একটু আমার জন্য মনে হয়েছিল ডেঞ্জারাস, কারণ পা স্লিপ হয়ে যেতে পারে। সেই ভেবেই নদীর কাছে যাওয়ার প্ল্যানটা আমি স্কিপ করে দিলাম। তাই আমি আর বুবাই সেখান থেকে ফেরত চলে এলাম। আসার পথে দেখলাম ছোট ছোট দুটো বাচ্চা দুজনে মিলে ক্যাডবেরিজ বিক্রি করছে, আর ওরা কিন্তু দেখতেই পাচ্ছ মেয়েকে একটা কিন্তু গিফট দিয়েছিল। বাচ্চাদের মন তোমরা সবাই জানো সরল হয়, আর সত্যি অদ্ভুত, এটা কিন্তু দেখে ভালো লাগলো যে মেয়েকে একটা গিফট দিল।
তুমি কি ফ্লেভার খাচ্ছ? কফি ভালো?
ওকে,
চলো দিয়ে দিই, পুরোটাকে মুখে ঢুকিয়ে দিলাম। একটু একটু করে খারে শোনা।
ভালো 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 ভালো, বলো, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভানো বল, ভানো।
एक भूटान का है ये सब।
तुम दोनों कहाँ से? तुम दोनों इधर यहाँ से ही हो ना?
এইবারে আমাদের কিন্তু পেটে চোঁচো স্টার্ট হয়ে গেছে, তাই আমরা পৌঁছে গেলাম সেখানকার একটা ছোট্ট দোকানে। নর্থ বেঙ্গল এসছি, অবভিয়াসলি মোমো খাবোই, তাই প্রথমেই ঢুকে আমরা মোমোটাকে অর্ডার করব বলে ভাবছিলাম কি না, তার আগে চলো তোমাদেরকে একটু এই জায়গাটা একটু দেখিয়ে দিই। এই দোকানটার ব্যাক সাইডেই কিন্তু এরকম সুন্দর একটা ব্যালকনি টানা আছে, আর এখান থেকে এই ব্যারেজটা আর নদীর এই কলকল রবটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে, আর সুন্দর, মানে এত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে যে তোমাদেরকে কি বলবো।
মাথা খেয়েছো?
আমরা কিন্তু চুজ করেছিলাম বাইরে বসার জন্য।
বলছি তো আমরা এখানে লাঞ্চ করার প্ল্যান করেছিলাম।
বলো।
তো এখানে যে দোকানটাতে আমরা ঢুকেছি লাঞ্চ করার জন্য, এখানে লাঞ্চ ভাত ডাল তরকারি ভাই আমরা করি না কোনো বাড়ি এসে, এইবারেও সেম, রিপিটেড নয়। এখানেও সেম, আমরা মোমো আর ম্যাগি অর্ডার করেছি আমাদের জন্য। তো ওটা আসুক, আর ওটা খেতে কেমন হচ্ছে, দেখতে কেমন হচ্ছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। বাট তার আগে পুরো দোকানটার ভিউ নিয়ে নাও। পড়ে যাবি, ও হো পড়ে যাচ্ছিস সোনা মা।
বুঝতেই পেরেছি তুমি এমন কাজ করে তুলবো।
দোকানের ভিউটা নিতে নিতেই হাজির হয়ে গেল আমাদের কাছে মোমো।
ঠিক আছে, আমি এবারেও ভেবেছিলাম আমি কিনে এনেও রাখলাম যে ইয়ে নিয়ে যাব কি।
হুম, কিছু বলবে কি? কে
হ্যাঁ, তো আমাদের এখানে মোমো চলে এসছে, মোমোগুলো খাই, কেমন হবে সেটা তো অবভিয়াসলি বলবো।
বলে নি দেখো দেখতে লাগছে। কি হলো? খাও খাও, দেখো কেমন
ভালো?
দেখে তো মনে হচ্ছে ভালোই।
কেমন আছে?
গরম লেগে গেছে ওর। তুমি বলো কেমন হয়েছে? পুটুর মুখটাও অনেকক্ষণ ধরে খাবো খাবো করছে।
টেস্টি।
টেস্টি। তোর কেমন লেগেছে?
এইটা অসম্ভব ঝাল চাটনিটা।
তোর কেমন লেগেছে? ও গরমে কিছু বলতে পারছে না। পুটু কেমন হয়েছে? কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? ভালো হয়েছে বললো।
কালকে থেকে ভালো।
কেমন হয়েছে?
সুন্দর,
কিন্তু একটু কেচাপ নিয়ে এলে ভালো হতো।
আমি যদি এটাই করতে থাকি তাহলে আমি আর মোমো পাবো না।
একটু একটু নুন দিলে ভালো হতো।
না না, তুমি তোমার দিকে ঘোরাও। যা যা কেন মা?
কুটুস এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও। কুটুস, কুটুস শুধু তোলো।
মোমোটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল। তারপরে আমাদের কিন্তু মন পোষায়নি, তাই আমরা একটা এগ ম্যাগি অর্ডার দিয়েছিলাম খাওয়ার জন্য। সবাই মিল বাটকে খায়েঙ্গে এসা ওয়ালা বাত।
তো আমাদের খাওয়া ডান, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে উইথ মোমো অ্যান্ড ম্যাগি। এবার আবার যাচ্ছি আর একটা ভিউ পয়েন্ট দেখতে, তো পুরোটা সাথে থেকো, আবার দেখা হচ্ছে।
তো চলো, যাওয়ার পথে না এই দোকানে বেশ ব্যাগগুলো পছন্দ হয়েছিল, বাট আনফর্চুনেটলি কিনিনি, আমাদের বার্গেনিংয়ে পোষায়নি বলে। যাই হোক, সেটা অন্য কথা, অন্য কিছু একটা ব্লগে শেয়ার করে দেবো। তো এখন বেরিয়ে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4টে 4:30 নাগাদ হয়ে গেছে। তো তারপরে মেয়েকে এখানে একটা চকলেটও গিফট করেছিল এই আন্টিটা, তো মেয়ে তো সেটা পেয়ে একদম সোনেক পেয়ে সোহাগা হয়ে গেছে ওর। আর বেরিয়ে পড়বো, কারণ এরপরে যদি পরে বেরোই তাহলে পরের ভিউ পয়েন্টগুলোতে দাঁড়াতে পারবো না। তো চলো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe for more such videos, কারণ এই ট্রিপে কিন্তু আরও অনেক জিনিস আমাদের সাথে ইন্টারেস্টিং ঘটেছে। তো চলো এখনকার মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।